মেছড়া ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এর প্রমাণ হলো আপনারা সকাল 10টা থেকে এখন 3:30 বাজে, আপনারা না খেয়ে এখানে আমাদের বক্তব্য শোনার জন্য আমাদেরকে সময় দিয়েছেন। এটাই প্রমাণ করে মেছড়া ইউনিয়ন আসলে আওয়ামী লীগ না, বিএনপির ঘাঁটি।
মেছড়ার মাটি বিএনপির ঘাঁটি, মেছড়ার মাটি বিএনপির ঘাঁটি, চর অঞ্চলের মাটি বিএনপির ঘাঁটি, মেছড়ার মাটি বিএনপির ঘাঁটি। সেলিম ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। মেছড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মেছড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমি আমার পক্ষ থেকে, কাজীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এই উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সামনে ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন। আজকে ভোট দেওয়ার কোনো অধিকার ছিল না বাংলাদেশের মানুষের। আপনারা যারা আছেন, যেসব মুরব্বীরা আছেন, অতীতে কখন ভোট দিয়েছেন, কিভাবে ভোট দিয়েছেন, এইগুলো আপনারা ভুলতে বসেছেন, আপনারা ভুলে গেছেন। আর আজকে যাদের 35 বছর বয়স, 25 থেকে 35 বছর বয়স, তারা জানেই না কিভাবে ভোট দিতে হয়। আজকে আমাদের নেতা তারেক রহমান, আমাদের দল বিএনপি মানুষের ভোটের অধিকার ফিরে নিয়ে এসছে। 12 তারিখে ইনশাল্লাহ আপনাদের ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত হবে এবং এরপরে ভোটের কোনো বিকল্প নাই। ভোট ছাড়া কেউ চিন্তা করতে পারবে না, সেটা চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, মেম্বার হোক, মেয়র হোক, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে এবং আপনাদের মূল্যায়ন থাকবে। বিগত দিনে যারা নেতা হয়েছে তারা বিনা ভোটে নেতা হয়েছে, যার জন্য আপনারা যারা ভোটার, আপনাদের কোনো মূল্যায়ন ছিল না, আপনাদের কাছে যাওয়া লাগে নাই। আজকে আমাদের নেতা তারেক রহমান ভোটের অধিকার ফিরে নিয়ে আসছে এবং আপনাদের ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা নেতৃত্বে আসব এবং আপনাদের অবশ্যই আমরা মূল্যায়ন করব। সাথী বন্ধুরা, বিগত সরকার আমরা কাজীপুরে যারা নেতৃত্বে ছিলাম বিএনপির, তখন আমরা অনেক কিছুই শুনেছি। বিগত সরকারের নেতৃত্বে যারা কাজীপুরে ছিল তারা বলেছে কাজীপুরের উন্নয়ন করার আর কোনো জায়গা নাই, তারা এত উন্নয়ন করেছে। আজকে আপনাদের চর অঞ্চলে আমরা যখন আসি, চর অঞ্চলে আমরা যখন আপনাদের সামনে আসি, বিশেষ করে আজকে আপনাদের মেছড়া ইউনিয়নে এসেছি, নদীর ঘাট থেকে আজকে এই পর্যন্ত আসলাম। কি যে উন্নয়ন তারা করেছে আজকে বলতে দ্বিধা নাই। কোনো রকম উন্নয়ন এই কাজীপুরে, বিশেষ করে এই চর এলাকায় হয় নাই। উন্নয়ন যা হয়েছে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিল তাদের পকেটের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন হয় নাই। সাথী বন্ধুরা, আজকে নির্বাচনের জন্য আমরা এসেছি। 12 তারিখে নির্বাচন। আমরা কাজীপুরটাকে একটি সুন্দর কাজীপুর করতে চাই, যেখানে সবাই মিলে রাজনীতি করবে, যেখানে সহ অবস্থান থাকবে, যেখানে দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, মাদকের অবস্থান থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না। আমরা চাই আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতাতে কাজীপুরটাকে অত্যন্ত সুন্দর কাজীপুর করতে চাই। অতীতে যেভাবে কাজীপুর চলেছে সেইভাবে আমরা কাজীপুর চালাবো না ইনশাআল্লাহ। আজকে 54 বছরের ইতিহাস, স্বাধীনতার পরের ইতিহাস, কাজীপুর থেকে আমরা বিএনপির এমপি পাই নাই, বিএনপির এমপি হয়ে আপনাদের সেবা করার সুযোগ পাই নাই। আজকে আপনাদের কাছে এসেছি, অন্ততপক্ষে আমাদেরকে একটিবার সুযোগ দেন। অতীতে কাজীপুরের ইতিহাস, আমরা অতীত ইতিহাস আমরা পাল্টাতে চাই। 54 বছর স্বাধীনতার পরবর্তী যত বছর গেছে অত সময় আমরা আপনাদের কাছ থেকে নিব না। আমাদেরকে 12 তারিখে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দেন ইনশাল্লাহ। 17 বছর অথবা 54 বছর লাগবে না, 5টি বছরের মধ্যে আপনাদের চর অঞ্চলের আমরা যদি উন্নয়ন না করতে পারি, কাজীপুরের উন্নয়ন যদি না করতে পারি, আগামী দিনে ভোটের জন্য আমরা আপনাদের দ্বারা আসবো না। সাথী বন্ধুরা, আমাদের কাজীপুরের 12টি ইউনিয়ন আর একটি পৌরসভা, তার সাথে সংসদীয় এলাকায় যোগ হয়েছে সিরাজগঞ্জের 4টি ইউনিয়ন, তার মধ্যে মেছড়া একটি, মেছড়া, ছোনগাছা, বাগবাটি, রতনকান্দি। সাংগঠনিক কার্যক্রম আপনাদের সিরাজগঞ্জের সাথে, এমপি নির্বাচনে আপনারা আমাদের কাজীপুরের সাথে। আসলে আমরা মনে করি আপনারা যখন কাজীপুরে যুক্ত হয়েছেন এটা আমাদের জন্য সৌভাগ্য, কারণ এই 4টি ইউনিয়নে একমাত্র রতনকান্দি ছাড়া বাগবাটি, ছোনগাছা এবং মেছড়া এই 3টে ইউনিয়ন বিএনপির ইউনিয়ন, বিএনপির ভোট এবং আপনাদের ভোট যখন কাজীপুরে যুক্ত হবে, কাজীপুরে যদি ভোট থাকতো তাহলে ইনশাল্লাহ কাজীপুরে অনেক আগেই মানুষ যেটা বলে কাজীপুর আওয়ামী লীগের অবস্থান, আমরা মনে করি এই 4টে ইউনিয়নের কারণে বিগত দিনে যদি ভোট হতো তাহলে কাজীপুর আওয়ামী লীগের অবস্থান না, আমরা মনে করি কাজীপুর বিএনপির অবস্থান হতো। অনেক আগেই বিএনপি থেকে সব কিছু, এমপি সহ সব কিছু বিএনপি থেকেই হতো। আমাদের দুর্ভাগ্য ভোটের অধিকার ছিল না। আজকে চর অঞ্চলে কোনো রকম রাস্তাঘাট নাই। আপনাদের যেটা সবচাইতে বেশি দুঃখ, আপনাদের যমুনা নদী। আজকে শুধু এই 6টি ইউনিয়ন আর আপনাদের মেছড়া 7টি ইউনিয়ন এই পারে, ওই পারে ছোনগাছা, বাগবাটি, আমাদের মাইজবাড়ি, রতনকান্দি, সুপগাছা, এইগুলো অন্ততপক্ষে অর্ধেক নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা টোটালি কাজীপুরের যে অবস্থান, শুধুমাত্র সোনামুখী এবং চালিতাডাঙ্গা এই দুটা ইউনিয়ন ছাড়া 15টা ইউনিয়ন নদীর সাথে একেবারে জড়িত এবং নদীগর্ভে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। আজকে এবছর যদি এইবারে নদী ভাঙ্গে, সামনের বছর অথবা তারপরের বছর ওইবারে ভাঙ্গে। নদীর হলো এই রকম খেলা। আমরা তো মনে করি নাসিম সাহেব অনেক বড় মাপের লিডার, উনি এক সময়ে 4টা মন্ত্রীর দায়িত্বে ছিল। আজকে ওনাকে আপনারা নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন, উনি আপনাদের ভালোবাসার মূল্যায়ন করে নাই। যদি মূল্যায়ন করত তাহলে অবশ্যই নদীর এই অবস্থা থাকার কথা না, নদীর স্থায়ী বাঁধ নির্মাণ হতো, নদী শাসন হতো। আজকে আপনাদের এই ইউনিয়নগুলো থেকে ঢাকা যাওয়া অনেক কষ্ট। আজকে বেটুয়া ঘাটে ব্রিজ নির্মাণ করা কোনো ব্যাপারই না, আজকে কেন উনি করে নাই? আজকে চর অঞ্চলের আপনাদের দাবি, আপনাদের যমুনা উপজেলা, আমরা তো মনে করি 6টা ইউনিয়নের সাথে আপনাদের মেছড়াও যোগ হওয়া দরকার। কারণ আপনাদের প্রশাসনিক কাজ করতে গেলে সিরাজগঞ্জে যেতে হয়, সিরাজগঞ্জে যাওয়া আসা কত যে কষ্ট। তাহলে কেন নাসিম সাহেবের মাথায় এই বুদ্ধি হয় নাই চর অঞ্চলের জন্য একটি উপজেলা দরকার? আসলে আপনাদের ভালোবাসার মূল্যায়ন দেয় নাই, উনি শুধু ভোট নিয়েছে। আমরা আপনাদেরকে কথা দিতে পারি, 12 তারিখের ভোটে আমাকে ধানের শীষে ভোট দেন, এমপি নির্বাচিত করেন। আপনাদের পরামর্শ নিয়ে, আমার নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে আমরা প্রথম কাজ হবে আমাদের ওই অঞ্চল, যেটা বীর অঞ্চল বলে, বীর অঞ্চলে কিছুটা হলেও রাস্তাঘাট আছে। আজকে চর অঞ্চলের কোনো উন্নয়ন হয় নাই। আমাকে যদি ভোট দিয়ে আপনারা সংসদে পাঠান, সংসদে আমার প্রথম বক্তব্য থাকবে এই চর অঞ্চলের যাতে সুবিধা করতে পারি। আমার ওই দিকের এলাকা না, চর অঞ্চলের পুরা দায়িত্ব ইনশাল্লাহ আমি নিব। এবং আমার দায়িত্ব, আমার দল ক্ষমতায় যাবে, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। বিএনপি ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে চরের উন্নয়নের জন্য চরের রাস্তাঘাট, চরের কালভার্ট ব্রিজ, চরের মানুষ যাতে ঢাকাতে যাতায়াত করতে পারে সরাসরি বেটুয়া ব্রিজ সহ সমস্ত উন্নয়নের জন্য আমার চিন্তা ভাবনা, আমার নেতৃবৃন্দের চিন্তা ভাবনা সবাইকে সাথে করে নিয়ে উন্নয়নে অগ্রগণ্য থাকবে। আপনাদের এই যে নদী শস্যবাড়ির থেকে শুরু করে কাজীপুর পর্যন্ত প্রায় 18 মাইল 20 মাইল নদী, এত বড় নদীর আমার দরকার নাই। আমরা যদি নদী শাসন করে 3 মাইলের মতো খনন করে 3 মাইলের মধ্যে নদীকে যদি সীমাবদ্ধ রাখি, তাহলে নদীর এপার ওপারে যত জমি, এই জমিগুলো যাদের নদী গর্ভে বিলীন হয়ে গেছে তারা ফেরত পাবেন, তারা আবাদ করার সুযোগ পাবেন। হেক্টর হেক্টর জমি অন্ততপক্ষে অনাবাদী হয়ে পড়ে আছে। আমাদের চেষ্টা থাকবে এই জমিগুলো, জমির যারা মালিক তারা যাতে ফেরত পায়।
সাথী বন্ধুরা, আজকে এখানে আমরা জনসভা করতে আসছি। আজকে এখানকার স্কুলের দিকে তাকান, কেন এত বৈষম্যের শিকার চরের লোকজন? আজকে এই স্কুলে কেন উন্নয়ন নাই? এই স্কুলে কেন আপনার বিল্ডিং হবে না? আজকে অনেক জায়গায় বিল্ডিং আছে, এই ইউনিয়নে কোনো স্কুলের কোনো রকম বিল্ডিং নাই। আজকে আপনাদের এখান থেকে বক্তব্য উঠে এসেছে।
ওই মেছড়াবাসী মার্কা আছে, এ মেছড়াবাসী চরাঞ্চল বাঁচাবে এরকম কোন নেতা আছে?
আপনারা
ওই সে নেতা সেলিম ভাই, এই কাশীপুরে, এই টেকানিতে, এই ম্যাচটাতে, এই মাঝবাড়ি, ও চন্দ্রডাঙ্গা, এই রতনকান্দি, সবাই বলে বাইরে পাই।
আপনারা অনেকেই দাবি করেছেন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ইনশাল্লাহ হবে। আপনাদের আর একটা প্রাণের দাবি, মেছড়া ইউনিয়নে একটা কলেজ। বিএনপি যদি ক্ষমতায় যায়, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে, আপনারা আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, আপনারা মেছড়া ইউনিয়নের জায়গার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। বিএনপি থেকে আমাদের নেতৃবৃন্দের সাথে করে নিয়ে আপনাদেরকে আমি কলেজ উপহার দিব। সাথী বন্ধুরা, আমাদের তারেক রহমানের 31 দফা, যে দফার মধ্যে এমন কিছু নাই দেশ কিভাবে পরিচালিত হবে, দেশে কিভাবে বিনির্মাণ হবে, সমস্ত কিছু 31 দফার মধ্যে আছে। আমাদের নেতৃবৃন্দ বলেছে, আমাদের মা বোনেরা দাঁড়িয়ে আছে, বাম পাশে মা বোনেরা বসে আছে। আজকে একটা ফ্যামিলির পুরুষ শাসিত সংসার, মা বোনদের একটা কিছু কিনতে গেলে তার স্বামী উপার্জন ক্ষমতা যাদের আছে, ছেলে হোক স্বামী হোক, তার কাছে 5টা টাকা তার কাছ থেকে চেয়ে নিতে হয়। আমাদের তারেক রহমান বলেছে প্রত্যেক ফ্যামিলিতে একটি ফ্যামিলি কার্ড থাকবে, যে ফ্যামিলি কার্ডে অন্ততপক্ষে 2000, 2500, 3000 টাকা প্রতি মাসে অনুদান দিবে। সেই অনুদান ওই ফ্যামিলির যিনি প্রধান ফ্যামিলি মেম্বার ওনাকেই দিবে, আমাদের পুরুষদেরকে দিবে না, মা বোনদের দিবে। তাদের অন্ততপক্ষে নিজেদের খরচ নিজেরা যাতে চালাইতে পারে, ছেলে মেয়েদের অসুখ হলে চিকিৎসা যাতে করতে পারে। অন্ততপক্ষে আপনারা পান জর্দা কেনার জন্য তো ওই টাকাটা আপনারা ইউজ করতে পারবেন। আজকে ইনশাল্লাহ ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা আপনার পরিবারের উপার্জনক্ষম স্বামীকে সহযোগিতা করতে পারবেন। আজকে আমরা কৃষি প্রধান দেশ, আমরা সবাই কৃষক, আমি নিজেও একটা কৃষকের ছেলে। আজকে কৃষকদের জন্য কৃষক কার্ডের ব্যবস্থা করেছে। আজকে কৃষকরা ন্যায্য মূল্যে সার পাবে, ন্যায্য মূল্যে বীজ পাবে, ন্যায্য মূল্যে কীটনাশক পাবে, আবার অনেক কৃষক বিনামূল্যে পাবে। যার যে অবস্থান, কৃষক কার্ডের মাধ্যমে তারা উপকৃত হবে। তাদের যে উৎপাদিত পণ্য তারা ঠিকমতো বিক্রি করতে পারে না, এই উৎপাদিত পণ্য বিক্রির জন্য কার্ডের মাধ্যমে তারা যাতে ন্যায্য মূল্য পায়, সেই লক্ষ্যে আমাদের তারেক জিয়া কৃষক কার্ডের ব্যবস্থা করেছে। আজকে স্বাস্থ্য কার্ড, আজকে চর অঞ্চলে আপনার চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। প্রত্যেক ইউনিয়নে একটা হাসপাতাল আছে, সেখানে কোনো ডাক্তার নাই, সেখানে কোনো ঔষধ নাই, নামই শুধু চিকিৎসালয়। আমাদের টার্গেট, আমরা চাই প্রত্যেকটা ইউনিয়নে প্রাথমিক চিকিৎসার জন্য ওই ইউনিয়নের কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ, আমাদের মা বোনেরা অন্ততপক্ষে প্রাথমিক চিকিৎসার জন্য ওইখানে যেতে পারবে এবং ওইখানে ডাক্তার থাকবে, ঔষধ থাকবে। এইগুলো আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। এইগুলো তারেক জিয়ার একটা প্ল্যান। আজকে আমাদের স্কুল কলেজে শিক্ষার কোনো ব্যবস্থা নাই। আজকে ছাত্রছাত্রীরা স্কুলে যায় না। আমাদের গার্জেন যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, অন্ততপক্ষে আপনার ছেলে মেয়েকে শিক্ষার জন্য চেষ্টা করেন প্রতিষ্ঠানে যাতে উপস্থিত হয়। আজকে যেদিন থেকে শিক্ষকদের হাত থেকে ছড়ি তুলে নিয়েছে, সেদিন থেকেই শিক্ষার অবক্ষয় ঘটেছে। আজকে ছাত্রকে মারা যাবে না, ছাত্রকে মারলে আপনার গার্জেনরা, আমরা যারা আমাদের ছেলে মেয়ে স্কুলে দিই, তারাও অস্থির হয়ে যায়। আর আগের যুগে গার্জেন সহ সবাই যা স্কুলের শিক্ষকদের বলে আসছে, আমার ছেলের দুইটা চোখ যেন অক্ষুণ্ণ থাকে, বাদ বাকি শরীর আপনারা যেভাবে শাসন করা দরকার করেন। আমাদের মন মানসিকতা চেঞ্জ হয়েছে। আমাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য আমাদেরকে গার্জেন যারা আছি তাদেরকে অবস্থান নিতে হবে, না হলে আমরা শিক্ষার ব্যবস্থা করতে পারবো না। আজকে বিশেষ করে ছাত্র ভাইরা এবং যুবক ভাইরা, আজকে আমাদের তারেক রহমান বলেছে, ছাত্র তারা পড়াশোনা করে তাদের কারিগরি শিক্ষায় পড়াশোনা করাবে এবং পড়াশোনা করার পরে তারা যতদিন চাকরি না পাবে তাদেরকে বেকার ভাতার ব্যবস্থা করবে এবং তারা তাদের চাকরির ব্যবস্থা করবে পড়াশোনার মান অনুযায়ী। এটা আমাদের তারেক রহমানের 31 দফার একটি দফা। আজকে এখানে আমাদের এই যে মসজিদ, মসজিদের যে ইমাম, মসজিদের যিনি মুয়াজ্জিন, তাদের কোনো রকম বেতন নাই। বেতন বলতে সবাই মিলে 500, 1000, 1500, 2000 টাকা একটা মুয়াজ্জিন, একটা ইমামের বেতন। আজকে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেক মসজিদে ইমাম মুয়াজ্জিনের মাসিক ভাতার ব্যবস্থা করবে। সেটা অন্ততপক্ষে তার ফ্যামিলি নিয়ে যাতে চলতে পারে ওই পরিমাণ বেতন সিস্টেম করবে। আজকে আমাদের তারেক রহমান 31 দফার অনেক দফা, যেগুলো দেশ যেভাবে চলবে 31 দফা অনুযায়ী দেশ চললে দেশের কোনো অভাব অভিযোগ থাকবে না, দেশের মধ্যে দুর্নীতি থাকবে না। আপনারা কষ্ট করে 10টার থেকে 4টা পর্যন্ত বসে আছেন না খেয়ে। আমি সময় নিতে চাচ্ছি না। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, 12 তারিখে সকাল 7টা থেকে বিকাল 4টে, 4:30 পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রে যান। ভোট অন্ততপক্ষে আপনাদের ফ্যামিলির সদস্যদের নিয়ে ভোট কেন্দ্রে যান। ধানের শীষে দয়া করে একটি ভোট দেন, একটিবার আমাদের সুযোগ দেন, আমাকে সুযোগ দেন, আমাকে অন্ততপক্ষে পরীক্ষা করার সুযোগ দেন। আমি আপনাদের কাছে মনে হতে পারে যে আজকে ভোটের জন্য এসে ভালো ভালো কথা বলছি, আসলে তা না। আমরা কাজীপুরে সহ অবস্থা করতে চাই। এখানে আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দলও যার যার মতো রাজনীতি করবে। রাজনীতির সৌন্দর্য সহ অবস্থান। আজকে আমি আমার কথা বলবো, অন্য দলের ভাইরা অন্য দলের কথা বলবে। আমরা এক জায়গায় থাকতে পারবো না, এক জায়গায় রাজনীতি করতে পারবো না, এটা ঠিক না। আমরা চাই সবাই মিলে আমরা কাজীপুরে বসবাস করতে চাই। এখানে আমরা হিংসা বিদ্বেষ রাখতে চাই না। আমরা সবাই মিলেমিশে এই কাজীপুরের উন্নয়ন করতে চাই। আপনারা পরামর্শ দিবেন, অন্য দলের মতামতকে আমরা গুরুত্ব দিব এবং আমার দলের নেতৃবৃন্দ, আমার দল যারা করে তাদেরকেও অবশ্যই গুরুত্ব দিব এবং সবার পরামর্শ নিয়ে আমরা কাজীপুরকে করতে চাই। বিশেষ করে আজকে আপনাদের এখানে এসেছি, আজকে ধানের শীষ আমার না, ধানের শীষ সেলিমের না, ধানের শীষ আপনাদের সবার, আপনাদের সবাইকেই একজন সেলিম হতে হবে এবং বিপুল ভোটের মাধ্যমে আপনারা এমপি নির্বাচিত করবেন, ধানের শীষে ভোট দিবেন। আজকে আপনাদের মধ্যে কোনো রকম হিংসা বিদ্বেষ যেন না থাকে, কারণ ধানের শীষের সাথে কারো হিংসা রাখা ঠিক না। আজকে বিভিন্ন জনের সাথে অন্ততপক্ষে হিংসা থাকতে পারে, বিভিন্ন রকম জমাজমি নিয়ে আপনার সম্পর্কের খারাপ হতে পারে, কিন্তু ধানের শীষ আপনার আমার সবার ধানের শীষ তারেক রহমানের, ধানের শীষ বেগম খালেদা জিয়ার, ধানের শীষ জিয়াউর রহমানের। এই ধানের শীষের সাথে কেউ প্রতিহিংসা করবেন না, ধানের শীষে ভোট দেন। আমরা চাই যে বিগত দিনে যেভাবে ভোট হয়েছে ধানের শীষের মাধ্যমে আপনারা এই দেশে অন্ততপক্ষে ধানের শীষ আবার সরকার গঠন করবে। ধানের শীষ সরকার গঠন করলে কাজীপুরে যদি আল্লাহ তা না করুক ধানের শীষের ভোট যদি কম হয়, তাহলে কাজীপুরের উন্নয়ন ইনশাল্লাহ আমরা করতে পারবো না। আজকে সব জায়গায় ধানের শীষের জোয়ার উঠেছে সারা দেশে, কাজীপুরে তার ব্যতিক্রম নয়। আমরা চাই বিপুল ভোটের মাধ্যমে সিরাজগঞ্জের 6টি আসন, 6টি আসনের মধ্যে কাজীপুর থেকে সর্বোচ্চ ভোট নিয়ে আমরা যেন ধানের শীষের এমপি আমাদের নেতা তারেক রহমানকে উপহার দিতে পারি। বিপুল ভোট নিয়ে তারেক রহমানকে উপহার দিয়ে কাজীপুরকে তার হাতে তুলে দিতে চাই। আমি আমার বক্তব্য বাড়াবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের নেতা আগামী দিনে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবে তারেক রহমান, তার দীর্ঘায়ু কামনা করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি মারা গেছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমাদের নেতা, আমাদের জেলার নেতা, আমার পারিবারিক মুরব্বী ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, ওনাকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক। আপনারা সবাই ভালো থাকেন। মা বোনদের কাছে আমি আবারও দোয়া চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
কাজীপুরে কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা?
ধানের শীষ।
সেলিম ভাইয়ের।
ধানের শীষ।
সেলিম ভাইয়ের।
ধানের শীষ।
মেছড়ার।
ধানের শীষ।
সেলিম ভাইয়ের।
ধানের শীষ।